আজকে চলে আসছি একটি নতুন শপে, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। আমাদের সাথে রয়েছেন এই শপের ওনার শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের এখানে কি কি কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে সোফার যে foam এবং কাভার হয় বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি থেকে সর্বনিম্ন সর্বমিডিয়াম কোয়ালিটি আমাদের কাছেই পেয়ে যাবেন। লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা চকবাজার সাতরোজা মাজারের সামনে চলে আসবেন সরাসরি। এই যে পিছনে একটু দেখা দেন, রাস্তার পাশেই কিন্তু আমাদের শোরুম। যারা আসবেন এইভাবে সরাসরি চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আর হচ্ছে যারা অনলাইন অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে অর্ডার কনফার্ম করে বাড়িতে নিতে পারবেন আপনার প্রোডাক্ট। জি জি
ওকে, এই ফোমগুলোর আসলে কোয়ালিটি কিরকম, প্রাইস কিরকম, মার্কেট কি একটু কম হবে নাকি?
জি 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 মার্কেট তুলনামূলকভাবে আপনারা সবাই জানেন ভাই, পুরান ঢাকায় কিন্তু সবচেয়ে কম রেটে আর যে দামি জিনিসগুলো সেগুলো পাওয়া যায়। আমাদের উপরে কিন্তু দেখেন ফোমের স্টকগুলো রাখা আছে এখানে, এছাড়া কিন্তু হিউজ কাভার রাখা আছে এখানে। এছাড়া পাশের আরেকটা শোরুম ভরা আমাদের অল টাইম foam এবং কাভার সবসময় রেডি থাকে। তো কি কি foam পাবেন, কি কি কাভার পাবেন সেটা একটু আমরা দেখাই। দেখেন ভাই, এই সেলফে কিন্তু সব ব্র্যান্ডের ফোমগুলো রাখা আছে আমাদের কাছে। এখানে আপনারা ভিশনের foam পাবেন, আরএফএল এর foam পাবেন, আকিজের পাবেন, সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি, নাম্বার ওয়ান ব্র্যান্ড হাসমার্কা সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি পাবেন, কার্মো পাবেন, অ্যাপেক্স, মানে এমন কোনো কোম্পানির foam নাই যেটা আমাদের কাছে পাবেন না। তো এখন দেখাবো ভাই foam ভালো খারাপটা কি আসলে। দেখেন এইখানে কালো কালার একটা foam. তো এই ফোমটা আমরা যখন পা দিয়ে এইভাবে করি, আপনি যখন পা দিয়ে প্রেসার ক্রিয়েট করবেন তখন কিন্তু এই ফোমটার আসল নকলটা বুঝতে পারবেন। কারণ হচ্ছে এখানে দেখেন একটু গর্তের মতো হয়ে গেছে।
প্রেসার পেয়ে এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা নর্মাল foam. নর্মাল foam চেনার এই একটা উপায়।
আচ্ছা
তো এখন যদি আমি একটা ভালো foam দেখাই, এটা হচ্ছে বর্তমানে সর্বোচ্চ কোয়ালিটির foam, যেটা গোল্ডেন আকিজের সুপার সিক্স জি, এই যে সুপার সিক্স জি লেখা থাকবে। তো এই ফোমটা কি হয় ভাই, কেন ভালো? এই যে এইটা যখন পা দিয়ে আমি এরকম করবো, যত জোর আছে জোর দিয়ে দিব, পাটা উঠে ফেলাবো, সাথে সাথে চলে যাবে, গর্ত টর্ত কিছুই হবে না।
আচ্ছা,
প্লাস এইটা একেবারে রুটির মতো আপনি ভাঁজ করতে পারবেন। এই যে এই যে এভাবে কিন্তু আপনি ভাই ভাঁজ করতে পারবেন।
ও আচ্ছা, মানে ওকে, এটা না?
তো সাথে সাথে পোল্টি মারবে এই ফোমটা। এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির একটা foam. জি, তো এই ফোমটা কেন ভালো আরো কিছু যদি আপনারা উদাহরণ দেখতে চান, যখন এই ফোমটা এইভাবে ধরবেন, নর্মাল ফোমটা এইখানটা ছিঁড়ে যাবে, আর অরিজিনাল ফোমটা এখান থেকে ছিঁড়বে না, লেখ লেখ করবে কাদা মাটির মতো।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, তো এই ফোমটা ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, মার্কিন কাভার, ডেলিভারি চার্জ আমরা ফ্রি রাখছি। প্রত্যেকটা foam এভাবে প্যাকেট করা থাকবে। মার্কিন কাভারটা কি সেটাও ভাই একটু দেখা দেয়। এই যে সাদা আস্তরণ কাপড়, এটা সেন্টু গেঞ্জির মতো কাজ করে। যখন আপনারা সোফার foam কিনবেন, কাভারটা যখন ওয়াশ করবেন এটা খুলে, তখন এই মার্কিন কাভারটা থাকলে জিনিসটা প্রোটেক্ট করবে স্ক্রিন পেপারের মতো। তো এটা ছয় হাজার পাঁচশো টাকা রাখছি দশ পিস। স্কোয়ারের এই ফোমটা এটাও রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম। ওয়াটারপ্রুফ কিন্তু ভাই এগুলো।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আপনি যখন পানি ঢালবেন পানিটা ভিতরে যাবে না, বাচ্চারা পোশাক করে দেয় অনেক সময়, জুস খেতে গেলেন পড়ে গেল, সেক্ষেত্রে সে ভয়টা থাকবে না। তো গোল্ডেন আকিজের আরো একটা foam আছে, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো এই ফোমগুলো ছয় হাজার পাঁচশো কেন? এগুলোর ওয়েটটা একটু বেশি, তেরোশো গ্রাম থেকে চোদ্দশো গ্রাম ওয়েট পাবেন এগুলা।
এক একটা পিসের।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা যেটা, পাঁচ হাজার পাঁচশো এটা এগারোশো গ্রাম ওয়েট পাবেন।
আচ্ছা,
তো এছাড়া আমাদের কাছে তো আর এফ এল, ভিশন, সোয়ান সব কোম্পানি আছে। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আপনার ফোন আরো ভালোভাবে জানার জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখন আমরা একটু ভাই চিটাগাং ডিজাইনের ফোমগুলো দেখা দিই। যারা এরকম বাঁকা ডিজাইনের ফোমগুলো খুঁজেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে চিটাগাং ডিজাইনের ফোম। তো এই ফোমটা হচ্ছে ভাই সফটনেসটা এটার মধ্যে একটু বেশি দেওয়া হয়েছে।
ওকে,
এই যে যখন আপনি এই ফোমটা পারাবেন বা বসবেন, বাসায় বাচ্চারা যখন বসে একটা অন্যরকম একটা অনুভব পাবেন। হ্যাঁ, যারা একটু সফট খুঁজেন, জি হ্যাঁ হ্যাঁ কমফোর্ট।
আচ্ছা, মানে আরো কমফোর্ট লাগবে নাকি সফট লাগবে?
তো এটার নাম হচ্ছে সুপার সিক্স জি গোল্ডেন আকিজের কোম্পানি নব্বই বছর গ্যারান্টি দিছে। তো গ্যারান্টি দেওয়ার কারণ ভাই এগুলো সহজে নষ্ট হয় না, মানে আপনার লাইফ গ্যারান্টি এগুলা, এগুলো আপনার একবারে ভ্যালু ফর মানি হবে, সহজে নষ্ট হবে না।
নব্বই বছর। আচ্ছা
তো এখন যারা ভাই ব্র্যান্ড খুঁজেন, সোয়ান সুপার এক্সট্রা, এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির একটা ব্র্যান্ড, হাঁস মার্কা। তো এগুলোর সাথে আমরা দিয়ে দিচ্ছি সুতি মার্কিন কাভার। এই যে এগুলো হচ্ছে লেপের কাপড়ের মার্কিন ভাই। তো লেপের কাপড়ের এই মার্কিন কাভার সহ এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র দশ পিসের দাম তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ফুল রাবার এই ফোমটা তেরো হাজার পাঁচশো টাকায় বাংলাদেশে আমরা এই সর্বনিম্ন প্রাইসে এগুলো দিচ্ছি ভাই, অন্য কোথাও এগুলো পাবেন না এই প্রাইসে। আর এই গরম, যে গরম, এই গরমের চরম অফার দিয়ে দিচ্ছি, এটা নিতে পারবেন অবশ্যই আমাদের কাছ থেকে। তো অ্যাপেক্সের, এই যে অ্যাপেক্স কোম্পানির একটা ফোম, এটা হচ্ছে মিডিয়াম বাজেটের মধ্যে, আপনি কোয়ালিটি মিডিয়ামের মধ্যে নেবেন। অ্যাপেক্স সুপার, অ্যাপেক্স সুপার লেখা থাকবে। এটাও যদি চান ভাই বিশ পঁচিশ বছর ইউজ করবো তাহলে এটা নিতে পারেন নয় হাজার পাঁচশো টাকা মাত্র, দশ পিসের দাম নয় হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা।
জি, এছাড়া অ্যাপেক্সের মধ্যে আপনি একবারে ভালো যদি নেন, অ্যাপেক্সের মধ্যে full rubber Apex two thousand, এই যে অ্যাপেক্স টু থাউজেন্ড লেখা থাকবে, এটা বারো হাজার পাঁচশো টাকা দশ পিস, মার্কিন কাভার, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো দাম প্রাইস কিন্তু ভাই সব থেকে আমরাই কমে দিচ্ছি, বিশেষ করে প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে বেশি প্রোডাক্ট ক্রয় করে, যারা সৌদি আরবের দাম্মাম, মক্কা, রিয়াদ এবং বিভিন্ন কান্ট্রিতে আছে, তারা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রচুর অনলাইন অর্ডার করে। সেই অর্ডারের কারণেই আমাদের শোরুম টিকে আছে আলহামদুলিল্লাহ, সামনের দিকেও আরও আমরা চালায় যাব। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা সেল যখন হয়, একটার মাধ্যমে যাতে আরো পাঁচজন কাস্টমার আমরা তৈরি করতে পারি, সেই জন্য আমরা কাজ করি। তো এখানে একটা আমেরিকান ডিজাইন, এই যে এটাকে ইউকে ডিজাইন বলা হয়, এই ডিজাইনটাও যদি চান আমাদের কাছে নিতে পারবেন। এইখানে একটা বিট হবে, তো এই শেপে আমরা কিন্তু কাভারও বানিয়ে দিই। এছাড়া ওভাল ডিজাইন, যে কোনো এনি ডিজাইন আমাদের কাছ থেকেই নিতে পারবেন। তো ফোমে ফোমের ব্যাপারটা গেল, এখন আমরা সরাসরি কাভারে চলে যাবো, কি কি কাভার আমাদের কাছে পাওয়া যায় সেটাই দেখাবো। যারা সোফার কাভার কিনবেন, হিউজ ক্যাপাবিলিটির কাভার আছে আমাদের কাছে। সেক্ষেত্রে আমি প্রথম প্লেন ডিজাইনের কাভারগুলো দেখাই, তারপর চিটাগং ডিজাইনগুলো দেখাবো। তো এইখানে প্লেন ডিজাইনের ভাই কাভার যারা কিনবেন, দেখেন এইখানে কিন্তু অনেক কাভার আছে। তো এগুলো হচ্ছে একটু কম বাজেটের মধ্যে যারা নেবেন, তিন হাজার, পঁয়ত্রিশশো, বাইশশো, পনেরোশোর মধ্যে। আর এইখানে আমি একটু আপডেট ডিজাইনগুলো দেখাই, যেগুলো বাংলাদেশে কেউ এখন পর্যন্ত নিয়ে আসতে পারে নাই, আমরাই সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে সবাই আগে নিয়ে আসছি। মানে এগুলো বাংলাদেশে পাঁচ বছর পরে অ্যাভেলেবেল হবে, সেটাই আমরা আগে নিয়ে আসলাম ভাই।
এই যে কাভারটা দেখেন শুধু, এটাকে বলে থ্রি ডি কভার।
আচ্ছা, এটা কিন্তু অনেক প্রিমিয়াম লাগতেছে ভাই,
হ্যাঁ, একবার প্রিমিয়াম প্লাস এটা থ্রি ডি কাভার কিন্তু, আর ডিজাইনটা একেবারে ইউনিক, এটা কারো কাছে নাই।
ভেলভেট কাপড়ের মধ্যে নাকি?
হ্যাঁ, ভেলভেটের মধ্যে থ্রি ডি। আর হচ্ছে জিপারটা একটু দেখা দেন ভাই, এই জিপারটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা জিপার, যেটা আমরা দিয়ে দিচ্ছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে।
চমৎকার,
আর এই চেইনগুলো আপনি সারা দিন রাত খুলতে পারবেন, নষ্ট হবে না সহজে। প্লাস এগুলা একেবারে হাই কোয়ালিটির কাভারে, যে ভিতরের সাইডটা দেখেন, ঠিক আছে। তো এটা দিচ্ছি আমরা মাত্র দশ পিস পাঁচ হাজার আটশো টাকা। এই যে একটা ইউনিক ডিজাইনের পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম। এই যে একটা খুব সুন্দর কাভার দেখেন ভাই, আনকমন থ্রি ডি লুকিং, পাঁচ হাজার আটশো। তো এই যে একটা থ্রি ডির মধ্যে আছে, এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এই একটা পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম। মানে ঘরকে সুন্দরভাবে যারা সাজাবেন, যারা যে প্রবাসী ভাইরাই কিন্তু বেশি সাজায় ঘরকে, তো সেক্ষেত্রে টাইলস করার রুমে যদি এগুলো লাগানো হয় খুব সুন্দর একটা লুকিং আসবে। মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম। এই যে খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম। তো এখানে থ্রি ডি গেল, যাদের বাজেট একটু কম আমাদের কাছ থেকে এই কাভারগুলো নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এগুলো কিন্তু তুর্কি আঙ্কারার কাপড় বলে। এই যে ভাই চাবিটা রাখছে এখানে, এটা দিয়ে একটু দেখা দিই ভাই। এই যে আপনার বাইকের চাবি, এইভাবে ঘষাঘষি করবেন, কোনো মানে সুতা উঠবে না, রং নষ্ট হবে না, কিছুই হবে না।
কিচ্ছু হবে না,
একবার রিপ্লেস গ্যারান্টি সহকারে আমাদের প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা হলে সাথে সাথে রিটার্ন আর এক সেট নিয়ে যাবেন। তো এটা হচ্ছে মানে কম দামি জিনিস দেখাবো না, একবার হাই কোয়ালিটির মিডিয়ামের মধ্যে দেখাবো। যেমন এটাও পঁয়তাল্লিশশো টাকা দশ পিস। এই যে এই কাভারটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস। এই যে কিছু কাভার আছে ভাই, এগুলা স্টক আউটের জন্য আমরা দিয়ে দিচ্ছি পঁয়তাল্লিশশো টাকা দশ পিস। এই কাভারগুলো বাইর সাইডে কত আছে জানেন ভাই? সাত থেকে আট হাজার টাকা দশ পিস কাভারের দাম।
পুরো সেট হচ্ছে
হ্যাঁ, সাত থেকে আট হাজার টাকা। তো সেটা আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকায় দিচ্ছি। স্টক আউট করি কারণ আমরা মানে প্রতি মাসেরটা প্রতি মাসে ক্লিয়ার করে ফেলাই। তো এই যে এইটাও আছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস কাভারের দাম। এই কাভারটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস কাভারের দাম। তো এখন গেল একটু কম দামিগুলা, যেগুলা যারা একটু প্রিমিয়াম খুঁজেন, মানে ভাই একেবারে দামি কাভার নিব, কি আছে আপনার কাছে, এরকম প্রশ্ন আমাদের আসে। সেক্ষেত্রে এই যে এই এক ফুলের, হ্যাঁ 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 তারা এগুলা নেবেন।
মানে টাকা হচ্ছে সমস্যা না, বাজেট প্রবলেম না, কিন্তু ওয়াও,
এই যে একবারে আধুনিকতার ছোঁয়া যদি পেতে চান, কাঠের সাথে সুন্দর একটা ম্যাচিং আসবে। এক ফুলের কাভার বলে, এই পাশেও ফুল থাকবে, এই পাশেও ফুল থাকবে। এটার প্রাইসটা রাখছি আমরা মাত্র আট হাজার টাকা বাই দশ পিস।
আট হাজার টাকা দশ পিস,
মার্কেট প্রাইস সাড়ে দশ হাজার এগারো হাজার টাকা আছে, আর যাচাই করলে দেখতে পারবেন। তো এই ফেব্রিক্সটা কিন্তু একেবারে মোটা, প্লাস জিপার ভালো। এই যে ভিতরে পাবেন ওভারলক, এই যে একেবারে সর্বোচ্চ কোয়ালিটির। তো এটার প্রাইস রাখছি কত আমরা? মাত্র আট হাজার টাকা। এই যে আরেকটা ডিজাইন ভাই, মাত্র আট হাজার টাকা দশ পিস কাভারের দাম। এই যে একটা এই পাশে প্যানেল লুকিং থাকবে, হ্যাঁ একটু দেখান, একটু ভিউয়ার্সদের দেখান তাহলে বুঝতে পারবে।
আট হাজার। একটু দেখাই আমি, হ্যাঁ ভিউয়ার্সদেরকে দেখাই কোয়ালিটিগুলো।
সম্পূর্ণ কিন্তু একটা অন্যরকম লুকিং ভাই।
যারা এই ধরনের কাভারগুলা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, নকশি কাঁথা টাইপের।
হ্যাঁ, আর অর্ডার কিন্তু সারা বাংলাদেশ থেকে করতে পারবেন।
হ্যাঁ, যে যেখানে নিতে চায়, টেকনাফ থেকে তেতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, সব জায়গায় কুরিয়ারের মাধ্যমে আমাদের মাল চলে যাবে আপনার বাসায়, একেবারে দেখে শুনে বুঝে টাকা দিবেন, সম্পূর্ণ ফ্রি।
এগুলো কি ডেলিভারি চার্জ কি প্রাইসটা ফ্রি?
যারা আমাদের কাছ থেকে নেবেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। এই যে একটা ডিজাইন, এটাও মাত্র আট হাজার টাকা। তো ভাই ডিজাইন দেখালে ডিজাইন কিন্তু শেষ হবে না, মানে এত ডিজাইন আমাদের কাছে আছে। তো আমি ইউনিক কিছু দেখাই দিই। এই যে চায়নার মধ্যে যেটা চলতেছিল খুব, আমরা এই প্রথম নিয়ে আসছিলাম, এক পাশে ফুল এক পাশে এক কালার। মানে আপনি দিনে এটা ইউজ করলেন, রাত্রে ভালো লাগতেছে না, ঘুরে আবার এক কালার ইউজ করলেন।
রাতে এটা ইউজ করতে বলেন, রাইট।
এটা মাত্র সাড়ে ছ হাজার টাকা দশ পিস। এটার মধ্যে ডিজাইন কালার অনেকগুলো আছে, অবশ্যই একটু ইমো হোয়াটসঅ্যাপে চাইবেন, তাহলে আপনাদের ছবি পাঠাবো।
আচ্ছা,
তো ডিসকাউন্টের আরো কিছু মাল আছে যেগুলো পাঁচ হাজার আটশো টাকা দশ পিস, সাত হাজার টাকা রেটের মালগুলো মাত্র পাঁচ হাজার আটশো টাকা দিচ্ছি আমরা। এই যে পাঁচ হাজার আটশো দশ পিস, একবারে মোটা কাপড় ভাই এগুলা, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটির কাপড়। একটু ভাই আপনি একটু কাপড়টা ধরে দেখেন কতটা মোটা এগুলা, একেবারে অনেক মোটা কাপড় কিন্তু এগুলা।
ওয়াও, এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ একবার বেস্ট কোয়ালিটি।
আমি আপনাদেরকে এতটুকুই বলবো, যদি আপনারা যদি ঢাকার মধ্যে থাকেন এই শপটা ভিজিট করতে পারেন, একদম কাছাকাছি, ঢাকা মেডিকেল থেকে বেশি সময় লাগে না, ধরতে গেলে প্রপার একটা এলাকা।
এই যে ভিতরে ওভারলক পাবেন, একবারে মোটা কাপড়। হ্যাঁ অথবা যারা নাজিরা বাজার খাইতে আসে, পুরান ঢাকা তো ফেমাস একটা জায়গা, এখানে সরাসরি চলে আসবেন, অথবা চকবাজার থেকেও কাছাকাছি চলে আসতে পারবেন।
রাইট, মানে এখানে কলকাতার কাচ্চি আছে, সুলতান ডাইং আছে, হ্যাঁ বংশাল হয়েও আসা যাবে।
হ্যাঁ কলকাতা কাছে সুলতান ডাইন আছে, হ্যাঁ রাইট, নান্না বিরিয়ানি, মানে যে কোনো জিনিসের জন্য আপনারা আসলে এখান থেকে কাজসাইরা মাল নিয়ে যেতে পারবেন।
রাইট,
তো যারা দেখা যায় ভাই আমি একটু কাভারের যে কাপড় সেটা দেখা বানাবো, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে সেই অপশনটাও আছে। এইভাবে কাপড়ে যে এইখানে কাপড় রাখা আছে, খুলবেন, দেখবেন, ডিজাইন পছন্দ করবেন, আপনার মাপে আপনার কাস্টমাইজ ডিজাইন অথবা যে কোনো এনি ডিজাইন আমরাই বানিয়ে দিব।
দেখেন কত চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা একটা কাজ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা দেওয়া তো অবশ্যই ভিডিওতে বলা আছে, আপনি অন্য অন্য ভিডিও কম্পেয়ার করবেন যে শাওন ভাই কি কম দামে দিচ্ছে কিনা।
জি হ্যাঁ সেটা অবশ্যই আপনাদের দেখা যায় আমন্ত্রণ থাকবে। যদি কম দামে ভালো জিনিস নিতে চান অবশ্যই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে নিলে আপনি বাসায় নিয়ে আলহামদুলিল্লাহ বলতে পারবেন ইনশাল্লাহ, সেই লক্ষ্যে আমরা কাজ করি। তো এইটাকে বলে ভাই চিটাগং ডিজাইনের কাভার। তো এইটা আমরা কি করি, এই যে বিট দিয়ে সেলাই করে দেই, একেবারে এখানে একটা যে ভাঁজটা সেটা একেবারে বোঝা বোঝা যায়। প্লাস এইখানে আমরা জিপার দিই, সর্বোচ্চ কোয়ালিটির জিপার। হ্যাঁ এই যে ভিতরে থাকবে ওভারলক। তো এই একটা ডিজাইন, এটা আমরা রাখছি নয় হাজার পাঁচশো টাকা, একবারে মোটা কাপড়ের, সাড়ে দশ এগারো হাজার টাকা মার্কেট প্রাইস আছে। তো এই একটা ডিজাইন, এইটারও প্রাইস রাখছি আমরা মাত্র সাড়ে নয় হাজার টাকা। এই যে ডিজাইনটা একটু দেখেন ভাই।
হ্যাঁ, সাড়ে নয় হাজার টাকা,
হ্যাঁ তারপরে এই যে একটা ইউনিক লুক, এটা কোথাও আমার মনে হয় না বাংলাদেশে কেউ নিয়ে আসছে, আমরাই প্রথম এই ডিজাইনটা।
আসলে চমৎকার।
হ্যাঁ এটা আমাদের কাছ থেকে পর্তুগাল থেকে এক ভাই অর্ডার করছিল, ওনার এক সেট চলে গেছে অলরেডি, আর এক সেট আমরা রাখছি, খুব দ্রুত হয়তো শেষ হয়ে যাবে। সাড়ে নয় হাজার টাকা, যার লাগে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখন দেখা যাবে এগুলোর আরো হিউজ কিছু ডিজাইন আছে, আমি ক্যাটালগ থেকে সরাসরি দেখাবো।
ওকে, দেখবো।
তো সেক্ষেত্রে আমরা ক্যাটালগে আসলে অনেক ডিজাইন একটু দ্রুত দেখানো যায়, এই জন্য আমরা দেখা দেবো ক্যাটালগ দিয়ে। ক্যাটালগটা দাও।
এই যে এইখানে দেখেন ভাই অনেক ডিজাইন আছে, হ্যাঁ মানে ডিজাইন শেষ হওয়ার মতো না। এই যে দেখেন প্রত্যেকটা কালারের তিনটা চারটা পাঁচটা করে ডিজাইন পাবেন, কালার পাবেন। এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইন, নয় হাজার পাঁচশো টাকা দশ পিস চিটাগাং ডিজাইনের দাম। মানে ভাই এত ডিজাইন যদি আমি বের করে দেখাই তাহলে একটা দেখা যায় সালমান শাহর মুভি হয়ে যাইব, শেষ হবে না।
হ্যাঁ আচ্ছা, আসলেই এগুলো কিন্তু প্রয়োজনীয় জিনিস। আপনি যদি আপনার কভার চেঞ্জ করতে চান, আপনার foam আছে কভার চেঞ্জ করবেন। আর ঢাকার আশেপাশে যদি আপনি চান আমার কাজটা করে দেন কাস্টমাইজ করে, তাহলে কিন্তু ওনারা এগুলো অর্ডার নিয়ে থাকেন না ভাই?
অবশ্যই অবশ্যই, মানে আপনি যে কোনোভাবে নিতে পারবেন।
আচ্ছা
তো এতগুলো ডিজাইন দেখা দেওয়ার একটাই কারণ ভাই, অনেকে বলে শোরুমের সাইজ ছোট, হয়তো আপনাদের কাছে সব ডিজাইন পাবো না। তো সেক্ষেত্রে বলবো ভাই বাংলাদেশের এমন কোনো ডিজাইন নাই যেটা আমরা দিতে পারবো না ইনশাল্লাহ, মানে সব ডিজাইন পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
তো এই যে
আপনাদের মানে এই ফেব্রিক্সগুলো গুডাউন স্টক আছে অনেক।
হ্যাঁ একেবারে অল টাইম রোল থাকে যেগুলা, আপনি যে যত পিস লাগে একবারে মোটা কাপড়, এগুলা সর্বোচ্চ কোয়ালিটির এই কাভারগুলো আমাদের কাছেই পেয়ে যাবেন। মানে একই ছাদের নিচে আপনি এমন কোনো ডিজাইন নাই যেটা পাবেন না। তো এইখানে তো এগুলো আছে।
আমি অনেস্টলি বলি শাওন ভাই, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, এই যে এইগুলো দেখাচ্ছেন না, এই কাভারগুলো এতটা প্রিমিয়াম, আমি প্রমোট করছি সত্যি কথা বলতে, একদম অনেস্টলি বলছি, একটা অনেস্ট রিভিউ।
জি জি জি
আমার কথা যদি অনেকে বিলিভ না করেন, আশা করি বিলিভ করবেন।
জি। তো দেখা যায় অনেকে ভাই ক্যাটালগ দেখা দেখলাম, আমাকে একটু কাপড়টা খুলা দেখাবেন, সেক্ষেত্রে অনেকের জন্য আমরা এভাবে খুলা কিন্তু দেখাইতে পারবো।
রুল করা আছে।
দেখেন ভাই কত সুন্দর কাপড়, প্লাস কত মোটা কাপড়, দেখছেন,
ওয়াও দর্শক অসাধারণ, এক কথায় অসাধারণ। আপনি বর্তমান যেহেতু অনলাইনের যুগ, অনেক ভিডিও রয়েছে, শাওনার প্রাইসটা কিন্তু অনেক কম হবে।
একবার রিজনেবল।
আপনি দশটা দোকান যাচাই করে ওনাকে নক দিবেন, ঠিক আছে, বেটার হয়।
জি সেটাই দেখা যায় আপনার অবশ্যই। হ্যাঁ দুই জায়গা দেখা ভাই শূন্য তো অবশ্যই, তো দুই জায়গা দেখার পরেই বুঝতে পারবেন আমি আসলে কতটা কমে রাখি।
হ্যাঁ, কারণ শাওন ভাইয়ের হচ্ছে নিজে দোকানদার, নিজে ওয়ার্কার, ঠিক আছে, নিজেই করে, ঠিক আছে, কস্টিং নাই।
হ্যাঁ সব আমি নিজে করি, মানে আপনি অর্ডারটা যখন করবেন আমি কিন্তু একেবারে আমি নিজে হাতে প্যাকিং করব। মানে আপনার জিনিসটা আমাদের চিন্তা ভাবনাই আলাদা ভাই। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে আপনি যখন একটা প্রোডাক্ট নিবেন, আপনার আত্মীয় স্বজনকে আপনি বলতে পারবেন যে একটা ভালো প্রোডাক্ট কিনছি, তোমরা ওইখান থেকে কিনতে পারো, সেই উদ্দেশ্যে আমরা কাজ করি।
জি
আজকে বিক্রি করলাম আর কোনোদিন বিক্রি করতে হবে না, এই চিন্তা আমরা করি না। তো এগুলোর সাথে এখন আমি একটা ভাই প্যাকেজ দেখা দিই, এগুলোকে বলে সাইড টেবিল রুমাল কুশন বালিশ কাভারের প্যাকেজ। তো এইটা কেন নেওয়া হয়, ধরেন আপনি এই কাভারটা নিছেন অথবা যে কোনো কালারের নিছেন, তখন আপনি ম্যাচিং করে এটার সাথে সাইড টেবিল রুমাল কুশন বালিশ কাভারের একটা প্যাকেজ নিতে হবে।
জি
যেমন এই রুমালটা পাঁচটা সিটের সাথে পাঁচটা থাকবে, এরকম পাঁচটা বালিশের কাভার থাকবে।
আচ্ছা, কুশন থাকবে আর কি।
জি জি জি, সাথে আমরা কুশন বালিশটাও দিয়ে দিব।
আচ্ছা
প্লাস হচ্ছে এখানে আপনি বড় একটা যে টি টেবিল থাকে, সেই টি টেবিলের কাভারটাও কিন্তু আমরা এই প্যাকেজের সাথে অ্যাড করে দিচ্ছি।
রাইট,
এটা কিন্তু ঘুরে ইউজ করা যায় ভাই, ডাবল পার্ট।
ওয়াও, ও আচ্ছা, মানে আপনার আপনি দুই দিক থেকে মাল্টি ইউজ করতে পারবেন।
জি জি, উল্টা সাইডটাও ইউজ করতে পারবেন, এগুলো এতটা প্রিমিয়াম। তো এইটার প্যাকেজটা রাখছি আমরা মাত্র আটচল্লিশশো টাকা, আঠারোটা আইটেম।
আচ্ছা, ওটা আইটেম
জি, আমার তো বাজেট কম, আমি দেখা যায় সবসময় ঢাকার মধ্যে থাকি, বাড়িতে যখন যাব তখন ইউজ করবো, একটু রাফ ইউজের মধ্যে দেখান। সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু অনেক কাভার আছে ভাই। এই যে এই কাভারগুলো পঁয়ত্রিশশো টাকা করে দশ পিস, আমি একটু ক্যাটালগ থেকে দ্রুত দেখা দিই। এই যেগুলো নতুন আসছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
এই যে দশ পিস কাভারের দাম পঁয়ত্রিশশো টাকা। সেম কাপড় দিয়ে আপনারা চাইলে সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভার নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা পড়বে। সেক্ষেত্রে আট থেকে দশ হাজার টাকা বাজেট থাকলে কিন্তু আপনি এক সেট সোফার ফোম কাভার ভালোভাবে সাজিয়ে দিতে পারবেন, তাও লাইফ গ্যারান্টি, কখনো নষ্ট হবে না ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ।
তো অবশ্যই ভাই ভিডিও আমাদের তো অনেক প্রোডাক্ট, সব দেখাইতে গেলে ম্যাট্রেস আছে, বালিশ আছে, বিভিন্ন আইটেম আছে।
রাইট।
উপরে দেখেন আমাদের যারা দূর থেকে আসে তাদের জন্য এগুলো রেডি করা থাকে, এইখানে গজ কাপড় থাকে বানায় নেয় যারা।
ওকে।
এছাড়া পিছনে ফোমের গোডাউন, ওগুলোর মধ্যে আর চাইলাম না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর যারা প্রবাসে আছেন আর দেশে আছেন, কষ্টের পরিশ্রমের অর্জিত পয়সা দিয়ে একটা জিনিস কিনবেন, অবশ্যই আমার রিজিকে যদি আপনার পয়সা থাকে তাহলে আসবে, কিন্তু আপনি যখন কিনবেন একটু বুঝে শুনে কিনবেন, ধোকাবাজিতে পড়বেন না, তাহলে অনলাইন প্ল্যাটফর্মটাই খারাপ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।